আমরা অনেক রকম ম্যানিফেস্টেশন টেকনিক করি, কিন্তু সব সময় কিন্তু আমরা মনের মতো সুফল পাই না। আমরা যতই যত রকমের ম্যানিফেস্টেশন করি না কেন, আমাদের স্বপ্ন অনেক সময় পূরণ হয় না। আমাদের যে ইচ্ছার জন্য, যে স্বপ্নের জন্য আমরা ম্যানিফেস্টেশন করি, সেটা কিন্তু পূরণ হয় না। কখনো ভেবে দেখেছেন কেন? আজকে এই বিষয় নিয়ে আমার ভিডিও। নমস্কার, আমার ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে, এবং হেল্পফুল যদি লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা ম্যানিফেস্টেশন করি কিন্তু মনের মতো ফল পাই না, কিন্তু কেন? তার কারণ হলো আমরা ম্যানিফেস্টেশন করি তো বটে, কিন্তু তার একটা ইম্পর্টেন্ট নিয়ম আছে। সেটা কি? সেটা হলো let go করা। হ্যাঁ বন্ধুরা, law of attraction এইভাবেই কাজ করে, এইভাবেই প্রত্যেকটা ম্যানিফেস্টেশন ম্যানিফেস্ট হয় এবং তার না পূরণ হওয়ার সবচেয়ে বড় কারণ হলো আমরা সেই ম্যানিফেস্টেশন করে তো ফেলি, কিন্তু তারপর সেটাকে ভুলতে পারি না। সারাক্ষণই আমাদের মনের ভেতর সেটা চলতে থাকে যে পূরণ হবে তো, যদি না পূরণ হয় তাহলে কি হবে, কতদিনে পূরণ হবে বা কবে পূরণ হবে, এখনও পূরণ হচ্ছে না কেন, বাকিদের তো পূরণ হয়ে যাচ্ছে কিন্তু আমার এখনও হচ্ছে না কেন। এবং সেটার সবচেয়ে বড় কারণ হলো এইটা ভাবা। যতক্ষণ না অবধি আপনি নিজের ম্যানিফেস্টেশন করে সেই বিষয়টাকে let go করছেন এবং সেটাকে ইউনিভার্সের ওপর ছেড়ে দিচ্ছেন, ততক্ষণ অবধি কিন্তু আপনার ম্যানিফেস্টেশন কাজ করবে না। কারণ আমাদের ম্যানিফেস্টেশনের প্রধান নিয়ম হলো ম্যানিফেস্টেশন করে সেটা যে বিষয়ে আপনি করুন না কেন, যে ইচ্ছা পূরণের জন্য আপনি করুন না কেন, ম্যানিফেস্টেশন করে সেটাকে কিন্তু আমাদের ছেড়ে দিতে হয়। সেটার বিষয় আবার আমরা ভাববো না যতক্ষণ অবধি না পরের বার সেই টেকনিকটা আবার আমরা করছি, ততদিন অবধি কিন্তু সেই বিষয়টা ভাবা উচিত নয়। হ্যাঁ জানি আপনারা অনেকেই মনে মনে ভাবতে পারেন যে কি করব, ভাবতে চাইছি না, কিন্তু মনের মধ্যে এসে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, এটা প্র্যাকটিস করতে হবে আমাদের। আমি জানি এটা সহজ নয়। আমার আমি যখন নিজে ম্যানিফেস্টেশন করতে গেছিলাম তখনও এই সব সমস্যার সম্মুখীন আমাকে হতে হয়েছিল, কিন্তু তখন সত্যি বলতে শেখানোর জন্য আমার কেউ ছিল না, যাতে আপনাদের নিজের স্বপ্ন পূরণের পথে কোনো কিছু বাধা হয়ে না দাঁড়ায়। তাই জন্যই আমার এই ভিডিও বানানো, যাতে আপনারা ভালো করে জেনে বুঝে ম্যানিফেস্টেশন করুন এবং যাতে আপনাদের স্বপ্ন আপনাদের ম্যানিফেস্ট হয়। এবার আমাদের কি করতে হবে, ম্যানিফেস্টেশন যে কোনো টেকনিক হোক না কেন যদি আমরা করি, অনেক ম্যানিফেস্টেশন দেখবেন থাকে একুশ দিন বা তিরিশ দিনের বা এক সপ্তাহ, সেটা যতই হোক আমি বলি সেটাকে আপনারা টাইম লিমিটটা দেবেন না, আপনারা ধরবেনই না, সেটাকে গোনারই দরকার নেই যে কতদিন হচ্ছে। করুন না, যতদিন অবধি না আপনার ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে করুন না, নিজের স্বপ্নের জন্য এইটুকু তো করাই যায় বলুন।
তাই বলছি, কোনো টাইম লিমিট দেবেন না, নিজের স্বপ্ন পূরণ হওয়া অবধি জিনিসটাকে আপনারা করতে থাকুন। আর যখনই ম্যানিফেস্টেশনটা করা হয়ে যাবে, ধরুন আপনি কোনো মন্ত্র চ্যান্ট করছেন, মন্ত্র জপ করছেন, করে সেটাকে ম্যানিফেস্ট করছেন, জাস্ট সিম্পলি মন্ত্রটাকে জপ করবেন। আপনার যে কারণে আপনি ম্যানিফেস্টেশন করছেন, যে লক্ষ্য, আপনার যে স্বপ্ন পূরণ, সেটার কথা ভাববেন এবং সেটাকে সবসময় প্রেজেন্টে ভাববেন যে আমি, ধরুন আপনি কোনো চাকরির জন্য ট্রাই করছেন, তো ভাববেন যে আমি চাকরিটা পেয়ে গেছি, ব্যাস। তারপর জিনিসটাকে ইউনিভার্সের ওপর, ঈশ্বরের ওপর সম্পূর্ণভাবে ছেড়ে দিন। আপনি এটা মনে মনে জানুন যে এবার দায়িত্ব ওনার, ইউনিভার্স এবং ঈশ্বরের দায়িত্ব আপনার সেই ম্যানিফেস্টেশনটাকে পূরণ করে দেওয়া। আমরা সেটা করতে পারি না বলেই আমাদের স্বপ্ন কিন্তু বন্ধুরা পূরণ হয় না। আমাদের শুধুমাত্র এই একটা জিনিসই করতে হবে এবং তারপর শুধু আপনারা ম্যাজিক দেখবেন। ঈশ্বরের ওপর ছেড়ে দিন এবং এটা মনে বিশ্বাস নিয়ে ছাড়বেন যে আমার ম্যানিফেস্টেশন সবার যখন পূরণ হচ্ছে আমারও নিশ্চয়ই হবে এবং ঈশ্বর আমাকে ব্যর্থ করবেন না, ঈশ্বর আমাকে ফেরাবেন না। এটা যদি আপনারা করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ম্যানিফেস্টেশন পূরণ হবে। আর অবশ্যই কিন্তু টাইম লিমিট লাগাবেন না, আমি বারবার বলছি টাইম লিমিট লাগাবেন না। টাইম লিমিট লাগানোর জন্য, ওতে ভাবার জন্যেই আপনাদের ম্যানিফেস্টেশন পূরণ হয় না। আসলে কি হয়, ধরুন আমরা ভাবতে থাকছি সেই জিনিসের বিষয়, আমাদের ফোকাস কিন্তু সম্পূর্ণ ওই ভাবাটার দিকেই চলে যাচ্ছে যে ম্যানিফেস্টেশন কেন পূরণ হচ্ছে না, কেন পূরণ হচ্ছে না। আমাদের কিন্তু সেখানে একটা নেগেটিভ এনার্জি চলে আসছে মনের ভেতরে। যখনই সেখানে কোনো নেগেটিভ এনার্জির আগমন হবে, সেই ম্যানিফেস্টেশনটা কিন্তু কখনো পূরণ হতে পারে না। কারণ ম্যানিফেস্টেশন সবসময় পজিটিভ এনার্জি চায়, ভেতরে সবসময় প্রচুর পরিমাণে পজিটিভিটি রাখতে হয়, তবেই না সেই জিনিসটা পূরণ হবে। ওই জন্যই বলছি let go করুন, নিজে ম্যানিফেস্টেশন করে let go করুন, ঈশ্বর এবং ইউনিভার্সের ওপর সেটাকে সমর্পিত করে দিন এবং দেখুন নিজের চোখের সামনে যে কীভাবে ভাবে আপনার স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হচ্ছে। দেখুনই না ঈশ্বর কবে করতে পারে আপনার ইচ্ছা পূরণ। হতেই পারে একদিন ঘুম থেকে উঠলেন, হট করে দেখলেন আপনার ম্যানিফেস্টেশন পূরণ হয়ে গেছে। কারণ ঈশ্বর অবশ্যই আমাদের সারপ্রাইজ দিতে ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। যদি আমার ভিডিওকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অপরকেও শেয়ার করে সেটা উপকৃত হওয়ার সুযোগ করে দেবেন। নমস্কার।